রুচিতা, ঋতুর মাইগ্রেনের পেন আছে, সেজন্য সন্ধেবেলা ঠাকুরের পুজোটা তুমিই করবে।
ঠিক আছে মা।
ওম জয় শ্রী শ্যাম হরে।
প্লিজ আমাকে আরতি করার একটা সুযোগ দিন।
ও ঠিকই বলছে বাবা, এমনিতে ওর গলার আওয়াজ নর্মাল হয়েই গেছে, ওই করুক না আরতি।
ঠিক আছে।
ওম জয় শ্রী শ্যাম হরে, বাবা জয় শ্রী শ্যাম হরে। খাটু ধাম বিরাজত অনুপম রূপ ধরে, ওম জয় শ্রী শ্যাম হরে।
শুনে মনে হলো মা সরস্বতী যেন নিজেই গাইছেন।
রুচিতা, সবাইকে তাপ আর প্রসাদ দাও।
আজ রুচিতা এত বড় বড় অপরাধ করল, কিন্তু নিহার ওকে কিছুই বলল না, বরং ওর হয়ে ওকালতি করছিল।
এখন তো ওর গলার আওয়াজ নর্মাল হয়েই গেছে, ওকেই করতে দাও না আরতি।
এটা তো ভালো কথা যে নিহার রুচিতাকে মেনে নিয়েছে, কিন্তু তার মানে তো এটা নয় যে ও পুরো পরিবারের থেকে আলাদা হয়ে যাবে। হয়তো মানুষে ঠিকই বলে, বিয়ের পরে ছেলে শুধু বউয়ের কথা শোনে, বাবা মার যেন কোনো কদরই থাকে না।
রুচিতা, আসলে বাবা মার হৃদয়টা এত বড় হয় যে বাচ্চাদের ভুলগুলো বারবার ক্ষমা করে দেয়। কিন্তু রাগের মাথায় শিব ঠাকুরও গণেশ ঠাকুরের মাথাটা দেহ থেকে আলাদা করে দিয়েছিলেন।
একটা সময়ের পর যখন ভগবানও নিজের ছেলে মেয়েদের ভুল মানতে পারেন না, সেখানে তো আমরা তুচ্ছ মানুষ।
আজকে বেলুনগুলোর জন্য বাবার মুডটা অফ হয়ে গেল। আজকে তো আমি একটাও বেলুন ছাড়বো না। আর আমিও কতটা বোকা, আমি জানি বেলুনের গ্যাসের জন্য আওয়াজ বদলে যায়, তারপরেও আমি খেয়াল রাখিনি।
তোমার রাগ কি কমেছে নাকি আরও বালুনস নিয়ে আসবো? নিয়ে আসবো?
I am sorry নিহারবাবু, ভগবানই জানেন কি হয়েছে আমার। না চাইতেও কিছু না কিছু ভুল হচ্ছে আমার দ্বারা।
তোমার এরকম ডিস্টার্ব হওয়ার জন্য বা রাগ করার জন্য যা কিছু ঘটেছে ঠিক তো হয়ে যাবে না? তাহলে কেন এত স্ট্রেস নিচ্ছ? এরপর একটু এক্সট্রা কেয়ারফুল থেকো। চলো, অনেক রাত হয়ে গেছে, চলো। ঠিক আছো? কোথায় ঠিক আছো? ঠিক করে তো হাঁটতেও পারছো না দেখছি। আরও রাগ দেখাও বালুনসের ওপর, ওরা নিল তো তোমার থেকে প্রতিশোধ।
কি নিহারবাবু, আপনি এখনো মজা করছেন?
সরি, আমার হাতে সাপোর্ট নাও আর চলো।
নিহারের এই সাহায্য ভালোবাসায় বদলানোর আগে ওদের সম্পর্কটাকে আমাকেই ভাঙতে হবে।
কি লাভলি! ইয়েস মা, গেস what, আমার একটা বন্ধু ক্লাব খুলেছে নতুন, আর তার জন্য লঞ্চ পার্টিও রেখেছে।
কি হলো?
এখন জেদ করছে যে আমি যেন ওর পার্টিতে যাই।
আরে যা না বাবা, এভাবে কেউ চেঁচায় নাকি?
আরে নিহার, তুমি এত এক্সাইটেড হচ্ছ যে ক্লাবটা যেন তোমার বন্ধুর নয়, তোমার নিজের ক্লাব।
এরকমটাই ভাবো বৌদি, আমার ছোটবেলার বন্ধু ও। আর শুধু আমাকেই না, আমাদের সব পুরনো বন্ধুদের ডেকেছে ও, যাদের সঙ্গে তো অনেক বছর ধরে দেখাও হয়নি আমার। একটা রিইউনিয়ন টাইপ হয়ে যাবে, কত মজা হবে, কত এক্সাইটেড আমি।
জানিস ছোটকু, তুই ছোটবেলা থেকেই এরকম পার্টির নাম শুনেই লাফাস।
আচ্ছা মা, বাবা রাগ করবে না তো আমি যদি পার্টিতে যাই আবার?
ছোটকু, নরেশ আর প্রতীক মিটিংয়ে গেছে, আর ওদের আসতে অনেক দেরি হবে। আর যদি এসেও পড়ে তাহলে আমি বুঝিয়ে দেব। আর তাছাড়া আমার ছোটকু অনেক দিন ধরে তার বন্ধুদের সাথে দেখা করেনি। সারাক্ষণ কাজ আর কাজ, একদিন ছুটি নিতেই পারিস।
ঠিকই বলেছ,
এমনিতে নিহারবাবু, পার্টিটা কোথায়?
ও ডিটেলস পাঠিয়ে দেবে। নাও, পাঠিয়ে দিয়েছে ডিটেলস। এই তো কাছেই, খুব একটা দূরেও না।
আচ্ছা,
ও নো, এ তো কাপল থিম রেখেছে, তার মানে রুচিতার সঙ্গে আমায় যেতে হবে।
গার্লফ্রেন্ড তোর একদম রীতার মতো, আর বউ নিয়ে এসেছিস সীতার মতো।
এবার কি করি? আমার তো খুব ইচ্ছে পার্টিটা অ্যাটেন্ড করার, কিন্তু একে ছাড়া তো যেতেও পারবো না। আর যদি ওর সঙ্গে যাই তাহলে।
এই আওয়াজটা কিসের?
এই শাড়িটা এখানে কিভাবে এলো? নিহারবাবু, আমি ভয় পেয়ে গিয়েছিলাম।
সরি, সারপ্রাইজের জায়গায় শখ দিয়েছি।
সারপ্রাইজ? এটা আমার জন্য? কিন্তু কেন? আমার বার্থডেও নয় আর কোনো ওকেশনও নয়।
অ্যাকচুয়ালি এটা সারপ্রাইজ নয়, একটা অর্ডার।
অর্ডার? আমি কিছু বুঝতে পারলাম না।
কারণ আমরা একটা পার্টিতে যাচ্ছি, ওখানে আসলে কাপল থিম রেখেছে, আর তোমাকে ছাড়া আমি ওখানে এন্ট্রি পাবো না। আর ড্রেস কোড রয়েছে, সেই জন্য তোমাকে এই শাড়িটা পরেই যেতে হবে। আমি এখানে কোনো রকম নাটক চাই না, না হলে।
না হলে কি তুই বলতিস না তুই এ ধরনের মেয়েকে দেখতেও চাস না, আর এরকম মেয়েকে বউ করে নিয়ে এসছে।
কিন্তু নিহারবাবু, এর আগের বার যখন আমরা পার্টিতে গেছিলাম তখন আপনার মনে আছে তো কি হয়েছিল?
অফকোর্স, কি করে ভুলবো সেটা আমি। না, এবার সেরকম কিছুই হবে না। আমার এই বন্ধুরা খুবই ভালো, ওরা একটু উইয়ার্ড ছিল, এরা আমার স্কুলের বন্ধু। তুমি একদম টেনশন নিও না, তোমার একটু আনকমফোর্টেবল লাগবে না। দেখো, তুমি চাও তো আমি একটু খুশি হই, তাহলে প্লিজ এই শাড়িটা পরে রেডি হয়ে যাও। বাকি জিনিসপত্র রুমে রাখা আছে, দেখে নিও। বাই।
পার্টির বাহানায় হলেও নিহারবাবু আমাকে প্রথম একটা গিফট তো দিলেন, ওনার এতটুকু সম্মান তো আমি রাখবই। আর এবার ওনাকে অপমানিত হতে দেব না আমি।
আজ শাড়ি দিয়েছে, কালো গয়না গিফট করবে, আর পরশু ওরা এত কাছাকাছি না এসে যায় যে নাইট গাউন নিয়ে আসে।
সেটা একদমই হবে না মা। নিহারের দেওয়া রুচিতাকে এই প্রথম আর শেষ গিফট। আমি ওদেরকে আলাদা করেই ছাড়ব। ওই কথাটা তো শুনেছ মা তুমি, যত হাসি তত কান্না।
তোমার মাথায় কি ঘুরছে বলো তো? বৌমা, এখনো সময় আছে, ভেবে নাও, রুচিতার আবার সন্দেহ না হয়।
চিন্তা করো না মা, ও কিচ্ছু বুঝতে পারবে না।
বৌদি তুমি?
ওহো, তাহলে এই শাড়িটাই নিহার দিয়েছে। মানতেই হবে, নিহারের চয়েস কিন্তু দারুণ। কি সুন্দর লাগছে এটা। আচ্ছা শোনো রুচিতা, এইসব ড্রেস কোডওয়ালা পার্টিতে না সবাই খুব সুন্দর সেজেগুজে যায়, তুমিও না খুব সুন্দর সাজগোজ করে যাবে। হ্যাঁ দেখো, যে কাজের জন্য এসেছিলাম সেটা ভুলেই গেছি। এই দেখো, এই হাতটা দাও দেখি। পিউ এই ব্রেসলেট বাড়ির সবার জন্য বানিয়েছে।
বৌদি, প্রিয়কে আমার তরফ থেকে thank you বলে দেবে, কি সুন্দর ব্যান্ডটা।
ওকে চলো আমি এবার যাচ্ছি, তুমি রেডি হয়ে নাও।
এই শাড়িটা তো সত্যি কি সুন্দর, কিন্তু এটার ব্লাউজ, এই ব্লাউজটা তো কাট স্লিভস, এটা পরে পার্টিতে কিভাবে যাব আমি? নিহারবাবু আমাকে এরকম,
নিহার এটা উপহার দিয়েছে যে, রুচিতাকে তো পরতেই হবে। এই শাড়িটা পরে ও যখন নিচে যাবে, আমরা তো বসেই থাকবো শোরগোল করতে। দাও মেশিনটা দাও।
কেউ আসছে, চলো।
পার্টি তো নিহারের বন্ধুর ওখানে, কিন্তু আসল মজা তো এখানেই হবে। মা, তুমি ওনাদের ডেকেছ তো?
হ্যাঁ, এক্ষুনি এসে পড়বে। বৌমা, নিহার আসছে, চলো।
এসব ড্রেস কোডওয়ালা পার্টিতে না সবাই খুব সুন্দর সেজেগুজে যায়, তুমিও না খুব সুন্দর সাজগোজ করে যাবে। হ্যাঁ।
আমাকে নিহারবাবুকে না বলতে হবে, এটা পরে আমি পার্টিতে যেতে পারবো না।
এ কি, তুমি এখনো তৈরি হওনি? আমরা লেট হয়ে যাব। অনেকদিন পরে একটা পার্টিতে যাচ্ছি, আমি একটু বেশি সময় কাটাতে চাই। আর এমনি তো কাপল এন্ট্রি অ্যালাউড, সেই জন্য তোমাকে বিরক্ত করছি, না হলে আমি সেটাও করতাম না। প্লিজ তাড়াতাড়ি তৈরি হয়ে নাও না।
নিহারবাবু পাক্কা, মানে আপনি যেটা নিয়ে এসেছেন আমি ওটাই পরবো।
এটা ছাড়া অন্য কিছু পড়ার কথা ভাববেও না, এটাই ড্রেস কোড।
কিন্তু নিহারবাবু এটা,
আরে মা কেন ফোন করছে? হ্যাঁ মা, ওকে, হ্যাঁ এক্ষুনি আসছি।
নিহারবাবু আমি,
ভালো হয়েছে নিহার ব্লাউজটা দেখেনি, না হলে পুরো প্ল্যানটা নষ্ট হয়ে যেত।
এই শাড়িটার সাথে মানানসই অন্য একটা ব্লাউজ দেখে নি। শাড়ি দিয়ে কভার করে নেব, কিন্তু যদি আঁচল স্লিপ হয়ে যায় তাহলে? না না, জ্যাকেট জ্যাকেট টাইপেরও কিচ্ছু পাচ্ছি না। কি করি? নিহারবাবু এতটা এক্সাইটেড পার্টির জন্য, আমি ওনার মন খারাপ করতে চাই না। এটাই পড়তে হবে।
কাকিমা, আপনারা হঠাৎ এখানে? আগে আমাকে জানালে আমি গাড়ি পাঠিয়ে দিতাম।
হঠাৎ করে কেন নরেশ? নীলম তো আমাকে আসতে বলেছে।
হ্যাঁ নরেশ, অনেক দিন ধরে সবাই রুচিতাকে দেখতে চাইছিল, তাই আমি ডাকলাম। আমি তো ভুলেই গিয়েছিলাম ওরা আজকে বাইরে যাবে।
কাকিমা, ও আমাদের ছোট ছেলে, 2 বছরের ছিল যখন ওকে শেষবার দেখেছিলেন।
বেঁচে থাকো বাবা, সুখে জীবন যাপন করো।
ভালো থাকো। ওকে তো দেখলাম, এবার তোমার ছোট বৌমার মুখটাও দেখি পুনম।
হ্যাঁ কাকিমা, এখনই ডাকছি।
মা, রুচিতা এসে গেছে।